এইসব নিয়ে ঝুট ঝামেলায় গেলে বাড়ির মেয়েরই তো বদনাম রটবে।
অসভ্যতা করলো ওই ছেলেগুলো, আর ওদের নামে ডায়েরি করা যাবে না। ওরা কি কোনো শাস্তি পাবে না কাম্মা?
খড়গ হাতে কি শুধু দাঁড়িয়ে থাকবে মা, কিচ্ছুটি করবে না?
করবে না কি রে? হ্যাঁ, কত কত ওষুধের বিনাশ করেছে। তুই মায়ের পুজো করবি, আর অন্যায় হলে তুই ঘরে বসে থাকবি, তা বললে তো চলে না ভাই। যত ভয় পেয়ে ঘরের মধ্যে হাত চেপে দিয়ে বসে থাকবি, ততই ওই ওষুধদের পোয়া বারো। মায়ের মেয়ে হয়ে মায়ের পুজোর থালা যেমন হাতে নিয়েছিস, তেমনি করে দরকার হলে খাড়া হাতে নিবি, খাড়া খাড়া। দেখবি তাতেই তাতেই হবে সত্যিকারের মায়ের পুজোর মান রাখা।
ঠিক বলেছ পিসি ঠাম্মা, মেয়েরাই অসুরদের শেষ করেছে, মেয়েদেরই করতে হবে।
হ্যাঁ রে যমুনা, তোকে আমি পুপো ওই পই করে বললুম কাল বাড়িতে পুজো আছে, তুই সেই কামাইটা করলি।
আহা, কি করবো, বাড়িতে যে হঠাৎ কাজ পড়ে গেল। নাও সর দেখি তাড়াতাড়ি ঝাড়।
দাঁড়া, সীতা আরা রাজকার্য ফেলে এসেছে একেবারে।
গিন্নিমা শোনো না, বড়মা বলছিল শুনলাম ফুলঝুরি দিদিমণির কি হয়েছে গো?
কিছু না, এই যে বলছিলি তোর অনেক তাড়া আছে, তাহলে এখন এত গল্প কিসের?
কাজ কর, কাজ কর।
এই তুই আমার কথাটা শোন, এই তুই কিন্তু এরকম অবুঝ হলে চলে না। আরে বাবা, আমি একা কি করতে পারি? আমার উপর কিন্তু তুই খামোখা রাগ করছিস। আচ্ছা একটা কথা, ঠাম্মি যদি একটা কোনো কথা বলে তার মুখের উপর আমি কোনো কথা বলতে পারি? হ্যাঁ, উফ, আমি কিন্তু হাত পা গুটিয়ে বসে নেই, আমি লুকিয়ে লুকিয়ে কিন্তু ওই ছেলেগুলোকে খোঁজ করছি একদম। ওই ছেলেগুলো, এই মিষ্টি বউ, তুই আমার সাথে কথা বলছিস কেন বলতো?
এমন করে তাকাস না, বুকের ভেতরটা ঢিপ ঢিপ করে।
আচ্ছা, তুমি তো ফুলঝুরির কাকাই, তুমি তো ওর জন্য লুকিয়ে ইনভেস্টিগেট করতে পারো, ছেলেগুলোকে ধরবে, শাস্তি দেবে, কিন্তু কি লাভ? এই শহরে, এই দেশে সব মেয়ে তো আর ফুলঝুরির মতো এরকম পুলিশে চাকরি করা কাকাই নেই, তাই না? তারা কি করবে? ভয় পেয়ে চুপ করে তারা ঘরে বসে থাকবে, তাই তো?
ঘরে বসে থাকবে কেন তারাও?
আমি যখন বলছি তুমি যাবে না, মানে তুমি যাবে না, ব্যাস।
মেজো বৌদি, ঘরটা ঝাড় দিনি।
এই কি হয়েছে রে?
কি আবার, ওই ফুলঝুরি দিদিকে তো নাচের স্কুলে যেতে দেবে না বড় বৌদি, সেই নিয়ে লেগেছে।
নাও, এসবের কোনো মানে হয়? আমি দেখছি।
কোনো দরকার নেই সব নাচ টাচ শেখার।
না, আমি যাব। আশ্চর্য, রাস্তায় কটা বাজে ছেলে অসভ্যতা করেছে বলে আমার নাচ শেখা বন্ধ হয়ে যাবে?
বড়দের মুখে মুখে একদম তর্ক করবে না।
এরপর তো বলবে স্কুলেও যেতে হবে না।
বড়নাথ বউ, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস।
বাড়াবাড়ি কেন বলছো পিসি ঠাম্মা? এবাড়ির কোন মেয়ে কবে নাচ শিখেছে? মিষ্টিদি বললো আর তোমরাও সবাই মিলে ভর্তি করে দিলে। এরকম একটা অবস্থা যখন, তখন বৌদি তো ভয় পেতেই পারে, তাই না?
আহ ইতি ভাই, থাক। দেখো, বাড়ির শুদ্ধ সবাই যখন তোমাকে বারণ করছে, এখন থাক, পরে না হয়।
বৌদি, এটা কিন্তু তুমি ঠিক করছো না। ও যাবে, আলবাত যাবে।
দেখো না কাকাই, মা আমার কোনো কথাই শুনতে চাইছে না। আমি কেন নাচ ছাড়বো বলো?
ও যাক নাচের স্কুলে, তারপর কে কি করে আমিও দেখতে চাই।
না, ও নাচের স্কুল যাবে না।
কামা, তুমি তুমি এই কথাটা বলছো?
হ্যাঁ বলছি, কারণ আছে তাই বলছি।
কিন্তু তুমিই তো বাড়ির সবার সাথে লড়াই করে আমার নাচ শেখার পারমিশন করিয়ে দিয়েছিলে, তাহলে আজ কি হলো তোমার?
সেদিন ওটাই ঠিক মনে করেছিলাম তাই করেছিলাম। আজ তোর অন্য কিছু শেখা দরকার। আজ থেকে এবাড়ির মেয়েরা কারাটে শিখবে।
ক্যারাটে?
কি মজা, কি মজা! এবার থেকে তুই আর আমি ক্যারাটে শিখবো। ইয়া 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 ইয়া।
এই পাগলের মতন হাত পা ছুটছিস কেন?
ইয়া বুঝলে বড় মা, এটাকে বলে ক্যারাটে। ইয়া ইয়া ইয়া।
মানে?
ও ঠাম্মি, এটা হাত পা ছোঁড়া না, এটা হচ্ছে মার্শাল আর্ট।
এসব শিখে হবেটা কি শুনি?
কি আবার হবে? কেউ বদমাইশি করলে তাকে পিটিয়ে ঠান্ডা করে দেওয়া হবে। আয় পার্টনার।
বটে। আর তাই এবারের মেয়ে মারামারি শেখার ক্লাস করতে ছুটবে এখন, যত সব।
উঠলো ভাই, তো কটক যাওয়ার কি আছে? ওদেরকে নিয়ে তোকে আজকেই যেতে হবে?
হ্যাঁ যেতে হবে। এক একটা দিন নষ্ট করা মানে এক একটা দিন দুর্বল হয়ে থাকা। আমরা দুর্বল বলে ওদেরকে কেন দুর্বল করে রাখবো? থেকেও যদি না শিখি তাহলে আর কবে শিখবো?
তুমি চুপ করে থাকবে। ফুলঝুরি কার মেয়ে? তোমার মেয়ে নয়? একবারও তোমার কি আমার পারমিশন অবধি নেবে না মেজো? একবারও আমাদের জিজ্ঞাসা করবে না যে আমরা আমাদের মেয়েকে ক্যারাটে ক্লাসে ভর্তি করতে চাইছি কি না? মাকে বলেছে না। এত সাহস ওর আসে কোত্থেকে যে আমার মেয়ের ব্যাপারে ও ঠিক করবে কি করা হবে কি করা হবে না? ও তুমিও ওর পক্ষে।
এই শোন শোন, কোথায় যাচ্ছিস তোরা?
কেন? কাম্মা তো বললো যে আমরা ক্যারাটে ক্লাসে ভর্তি হব, সেখানেই যাচ্ছি।
সেটা তোমার কাম্মা বলেছে। আর বাড়ির যারা বড় আছে তারা আজকাল সবকিছুই কি ওর কথা মতো হবে নাকি?
পুরী, আমি তো তখন
সে তো তুই তখন বলছিলি, আমরা সবাই অবাক হয়ে শুনছিলাম। ফুলঝুরি তোর সাথে কোথাও যাবে না, ফুলঝুরি এসব ক্যারাটে ম্যারাটে শিখবে না, এটা আমার ইচ্ছে।
কেন এরকম করছো মা? ক্যারাটে শিখলে কি হয়?
দিদি ভাই, ও দিদি ভাই, ও দিদি ভাই, এই দেখো দেখো, তোমার তো এরকম নরম সরম চেহারা, এবার যদি তুমি ওইসব শেখো না তাহলে একেবারে এই হাত পাগুলো একেবারে ব্যাটা ছেলেদের মতো হয়ে যাবে, তখন আর বর পাওয়া যাবে না।
তোর কাছে এটা আশা করিনি অভয়া। এবারের আদব কায়দা তুই জানিস না এমনটা তো নয়। তোর বাবা হাতে ধরে তোকে মায়ের কাজ শিখিয়েছে। এই বাড়িতে দুশো বছর ধরে মায়ের পুজো হয়, সেই বাড়ির মেয়ে মারামারি শিখে বেটা ছেলে হবে?
ব্যাটা ছেলে কেন হবে ঠাম্মি? ওরা তো নিজেদের বাঁচানোর জন্য এটা শিখবে। আচ্ছা, ওদের তো পথে হাটে বেরোতেই হবে বলো, চিরকাল তো স্কুল কলেজ বাজার দোকান থেকে ওরা দূরে সরে থাকতে পারবে না।
গুন্ডামি করলে বুঝি সব মিটে যাবে?
অন্তত ওদের সঙ্গে কিছু করার আগে ওরা দুবার ভাববে। রোজ রোজ তো পড়ছো খবরের কাগজে দেশটার কি অবস্থা, ওদের নিজেদের বাঁচাতে শিখতেই হবে।
দেখো মিষ্টিদি, বনেদি বাড়ির কিছু নিয়ম থাকে, সেগুলো হয়তো তুমি এতদিনও এ বাড়িতে বড় হয়ে শেখোনি, কিন্তু ওদের এগুলো জানা দরকার। মারদাঙ্গা ওদের জন্য নয়।
বারবার এটাকে মারদাঙ্গা গুন্ডামি কেন বলছো বলো তো? আজকের দিনে লেখাপড়া শিখে নিজের মতো বাঁচতে গেলে একটা মেয়েকে আগে নিজেকে বাঁচাতে শিখতে হবে। লেখাপড়ার মতো এটাও জরুরি।
থাক মেজো, আমার মেয়ের নিজের মতো বাঁচার কোনো দরকার নেই। কলেজ পাশ করলে ওর বিয়ে দিয়ে দেবো। তার আগে এসব করে আমি আমার মেয়ের চেহারা লালিত্য নষ্ট হতে দিতে পারবো না। ও কোথাও যাবে না, আমি ওর মা বলছি।
না, আমি কাম্মার সাথে।
চুপ, কোথাও যাবে না তুমি, অবাধ্য মেয়ে, যাও নিজের ঘরে।
দিদিয়া, এই দিদিয়া, তুই আমার কথাটা শোন।
গুনগুন
মা, দিদিয়া
চল, আমাদের যেতে হবে। হুম, এসো, আসছি।
মিষ্টিদি রাসপদ্মাটা দেখলে মা? দেখলে তো ঠাম্মি গুনগুনকে নিয়ে বেরিয়ে গেল।
দেখ, গুন গুনগুন হচ্ছে যে।
কেন? গুনগুন কি ওর একার মেয়ে নাকি? আর মেজদাটাও হয়েছে, কিচ্ছু বলবে না। দয়াময়ী হ্যাঁ না তাই না এসব বলে আরো মাথায় তোলো, নিজেরাই ভুগবে একদিন, বুঝতে হবে, পস্তাতে হবে।
কিরে, পারবি তো? হ্যাঁ। ঠিক। শোন, তোর কিন্তু আরো একটা দায়িত্ব আছে।
কি?
এখানে যা যা শিখবি বাড়ি গিয়ে সব দিদিয়াকে শেখাবি, কেমন?
বুঝেছি, দিদি আরো ক্যারাটে শেখা হবে আর জেম্মাও রাগ করতে পারবে না।
যা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।